জানাই কালিদান সার্বজনীন পুজোর 56তম বর্ষের অনুষ্ঠান সূচি। 21শে চৈত্র 1431 ইংরাজি 4/4/2025 শুক্রবার রাত্রি 8 ঘটিকায় দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠান সময় প্রতি লক্ষ্য রাখবেন, রাত্রি 8 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান। 22শে চৈত্র 1431 ইংরাজি 5/4/2025 শনিবার দেখতে পাচ্ছেন রাত্রি 8 ঘটিকায় পরশমণি যাত্রা ইউনিট কর্তৃক পরিবেশিত যাত্রাপালা বন্য সমাজের বহিশিখা। বন্য সমাজের বহিশিখা পরশমণি অপেরা কর্তৃক তাদের চলতি মরশুমের এক বাস্তবধর্মিক অর্শু সজল সামাজিক যাত্রাপালা বন্য সমাজের বহিশিখা। 23শে চৈত্র 1431 ইংরাজি 6/4/2025 রবিবার দেখতে পাচ্ছেন রাত্রি 8 ঘটিকায় ইন্দ্রলোক অপেরা কর্তৃক পরিবেশিত যাত্রাপালা সংসার মন্দিরে শয়তানের বলি। সংসার মন্দিরে শয়তানের বলি। 24শে চৈত্র 1431 ইংরাজি 7/4/2025 সোমবার দেখতে পাচ্ছেন রাত্রি 8 ঘটিকায় রাজ গায়ত্রী ড্যান্স ট্রুপ। রাজ গায়ত্রী ড্যান্স ট্রুপ। 25শে চৈত্র 1431 ইংরাজি 8/4/2025 মঙ্গলবার রাত্রি 8 ঘটিকায় দেখতে পাচ্ছেন সুরধ্বনি মিউজিক্যাল ট্রুপ। সুরধ্বনি মিউজিক্যাল ট্রুপ। 26শে চৈত্র, 26শে চৈত্র দেখতে পাচ্ছেন 26শে চৈত্র 1431 ইংরাজি 9/4/2025 বুধবার রাত্রি 8 ঘটিকায় আতশবাজি সহকারে প্রতিমা নিরঞ্জন। দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই আসবেন।